নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ সাধনা অনুষ্ঠান। দর্শকগণ, আমরা অনেকেই কিছু শক্তি লাভের আশায় বিভিন্ন রকম পন্থা অনুসরণ করে থাকি, তবুও আমাদের চেষ্টা বিফল হয়। কারণ আমরা সঠিক রাস্তা যদি না জানি তাহলে আমরা আমাদের গন্তব্যে কোনোদিনই পৌঁছাতে পারবো না। তো দর্শকগণ, আজ এমনই একটি পন্থার আমি আপনাদের জ্ঞান দেব যা আপনাদের জীবনে বিভিন্ন সমস্যার সমাধানকে দূর করতে পারবে, এবং এটি খুবই সাধারণভাবে আমি আজ আপনাদের জানাচ্ছি যাতে করে আপনাদের বোধগম্য আসে এবং আপনারা এটি আপনাদের নিজের জীবনে কিছু পাবার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। দর্শকগণ, এই যে গাছটির আপনারা ছবি দেখছেন, এটিকে বাবলা গাছ বলে বা বাবুল বলে, হিন্দিতে কিকর বলে। এর অনেক রকমই নাম আছে, কিন্তু গ্রাম বাংলাতে বিভিন্ন জায়গায়, রাজস্থান মরুভূমি এরিয়াতে কিংবা মহারাষ্ট্রে বিভিন্ন জায়গাতে এই গাছ পাওয়া যায়। এই গাছের মধ্যে কিছু অদ্ভুত গুণাবলী আছে। এই গাছ সাধারণত বিভিন্ন রকমের শক্তিকে ধরে রাখতে সক্ষম। এই গাছের উপর বিভিন্ন রকম শক্তির বাস হয়ে থাকে, যেমন ভূত, প্রেত, যক্ষিণী, পরী ইত্যাদি। তো আপনারা যদি কেউ শক্তির খোঁজ চান যে আপনাদের যে কোনো একটা শক্তির দরকার যা আপনাদের সমস্যার সমাধান করবে, সেই জন্য এই সাধনাটি খুবই উপযুক্ত। এই সাধনাতে না কোনো মন্ত্রের দরকার, না কোনো তন্ত্রের দরকার, না কোনো যন্ত্রের দরকার। শুধুমাত্র দীক্ষিত ব্যক্তিরা যদি এই সাধনা করেন, অতি অবশ্যই আপনারা এই শক্তির সন্ধান পাবেন। দর্শকগণ, এই সাধনাটি করার জন্য আপনাদের একটি বাবুল গাছ চয়ন করতে হবে, যেটি কোনো দূর দূরান্তে একা দাঁড়িয়ে আছে, এই ধরনের একটি বাবুল গাছ। যেখানে অনেকগুলো গাছ আছে সেখানে নয়, এমন একটি গাছ যে কোনো বিরান জায়গাতে একা দাঁড়িয়ে আছে, এই ধরনের একটি পুরানো বাবুল গাছ আপনাদের আগে খোঁজ করতে হবে। এরপর আপনাদের ওই বাবুল গাছে কিছু প্রয়োগ আছে, যে প্রয়োগগুলো আমি আজ বলছি সেইগুলো আপনারা করে দেখবেন।
আপনি এই বাবুল গাছের কাছে আপনি যা চাইবেন এই গাছ কিন্তু আপনাকে তা দিতে পারে। এই গাছের মধ্যে এক অদ্ভুত ক্ষমতা আছে এবং এই গাছে বসবাসকারী যেসব শক্তিরা আছে তা আপনাকে সর্বতোভাবে সাহায্য করবে। এইসব শক্তি খুবই তাকতবর শক্তি, এরা কোনো ছোটো মোটো শক্তিও নয়। এবং যদি আপনারা এই শক্তিকে বচনবদ্ধ করে নিতে পারেন তাহলে সারা জীবন আপনাকে এই শক্তি সাহায্য করে চলবে। এই শক্তির জন্য, এই শক্তিকে বাস্তবায়িত করার জন্য বা একে বচনবদ্ধ করার জন্য কোনো মন্ত্রতন্ত্রের দরকার নেই। একটি জিনিসের দরকার, সেটি হলো আপনার দীক্ষা মন্ত্র। আপনাকে সর্বপ্রথম তন্ত্রমতে দীক্ষা নিয়ে এই কাজ করতে হবে। দর্শকগণ, এই সাধনার জন্য আপনাকে কোনো মালা বা কোনো কিছুরই দরকার নেই। এই সাধনার জন্য সর্বপ্রথম আপনাকে সাত্ত্বিক ভাব রাখতে হবে, অর্থাৎ কর্ম, বচন এবং ব্যসন ইত্যাদি থেকে আপনাকে সাত্ত্বিক হতে হবে। সাত্ত্বিক ভাব রেখে যদি আপনি এই সাধনাটি করেন, অতি অবশ্যই আপনি এই সাধনায় কামিয়াব হবেন এবং ওই শক্তি আপনাকে সর্বতোভাবে সাহায্য করবে। এই শক্তি কোনো ছোটো মোটো শক্তি নয়, এই শক্তি অন্যান্য শক্তির মতোই ক্ষমতা সম্পন্ন এবং পাওয়ারফুল। দর্শকগণ, এই সাধনা করার জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন, কিন্তু ঠিক বিধিবিধান না পাওয়ার জন্য এই সাধনা আজ পর্যন্ত অনেকেই চেষ্টা করে বিফল হয়েছে। কারণ যারা এইসব সাধনার নিয়ম নীতিগুলো বলেন তারা অনেক কিছুই লুকিয়ে রাখেন এবং অনেক কিছু বলেন না। কারণ যদি সব জিনিস সবাই পেয়ে যায় তাহলে অন্যজনের কদর কে করবে? তো দর্শকগণ, আজ আমি আপনাদের এই সাধনার সম্পর্কে পূর্ণ জ্ঞান দেব এবং আপনাদের যা যা করতে হবে সেটা আপনাদের আমি জানাবো। দর্শকগণ, এই শক্তিকে যদি আপনারা লাভ করতে চান তাহলে সর্বপ্রথম আপনারা দীক্ষা নিন। তন্ত্র মতে আপনাকে দীক্ষা নিতে হবে, অন্য কোনো রকম কোনো দীক্ষা এইসব কাজে চলে না, এটা আপনার ভালোভাবে জেনে রাখুন। এই কাজ আপনাকে রাত্রিবেলায় করতে হবে, অর্থাৎ এই গাছের কাছে আপনি রাত্রিবেলায় যাবেন, রাত্রি নটার পর। দর্শকগণ, আমি তো সর্বপ্রথম বলেছি যে সর্বপ্রথম আপনাদের একটি বাবলা গাছ দেখে নিতে হবে, যা কোনো বিরান জায়গাতে কিংবা এমন কোনো জায়গাতে যেখানে একা দাঁড়িয়ে আছে, বা আশপাশে অন্য কোনো গাছ থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ওই বাবলা গাছটি যেন একা থাকে। আপনি যদি আপনার সাত্ত্বিক মনোভাব সম্পন্ন হয়ে সাত্ত্বিক শরীর এবং এক নির্মল মন নিয়ে ওই সাধনায় নামেন, তো আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। সফল হওয়াটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে আপনি কতটা কর্মবচন থেকে সাত্ত্বিক থাকবেন এবং শারীরিক সাত্ত্বিকতা রাখতে পারবেন, সেটাও এই সাধনার সাফল্যতার উপর নির্ভর করে। আপনি বিভিন্ন শক্তিকে লাভ করতে পারবেন এই সাধনার ফলে। এই সাধনাটি বেশি কিছু দিনের সাধনা নয়। এই এই সাধনা যখন আপনি করবেন, আপনাকে সাদা রঙের কাপড় পরিধান করতে হবে, অর্থাৎ আপনার শরীরে সাদা রঙের কাপড় হবে এবং সাদা রঙের একটি কাপড় আপনি শরীরে উড়বেন এবং একটি পরে যাবেন। এবং যখন যাবেন আপনার সাথে একটি জলের বোতল অতি অবশ্যই নিয়ে যাবেন। তো দর্শকগণ, আপনারা এই সাধনা করলে আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার যেসব জিজ্ঞাসু মনে কোশ্চান আছে তার উত্তরও পাবেন এবং ওই শক্তিকে লাভ করতে পারবেন। আপনাকে সর্বপ্রথম ওই গাছের কাছে রাত্রি নটার পর যেতে হবে এবং যাওয়ার পর আপনি ওই গাছে কাছে গিয়ে আপনি হাত জোড় করে, আমি আজ যে কথাগুলো বলছি এই কথাগুলো ভালোভাবে আপনারা নোট করে নেবেন এবং ওই কথাগুলোই আপনি গাছের কাছে গিয়ে বলবেন। আপনি গাছের কাছে গিয়ে হাত জোড় করে বলবেন যে, হে মহাপুণ্যবৃক্ষ, আপনার উপর বাসকারী সকল শক্তিকে আমি প্রণাম করছি এবং আমি কথা দিচ্ছি যে আমি প্রতিদিন আপনার কাছে এসে হাজিরা দেব। আমি প্রতিদিন আপনার কাছে এসে হাজিরা দেব। এই কথাটি আপনি এখানে তিনবার বলবেন এবং আপনি ওই জায়গা থেকে হাত জোড় করে প্রণাম করে আপনি সোজা আপনার বাড়িতে চলে আসবেন। এখানে কাজ এইটুকুই। আপনারা জিনিসটাকে সরলভাবে মনে করলেও কিন্তু জিনিসটা এতটা সরল নয়, এটা মনে রাখবেন। আপনি যখন রাস্তায় আসবেন, বাড়িতে ফেরত আসবেন, তখন কিছু শক্তিও আপনাকে বিব্রত করতে পারে, কিন্তু তাদের কোনো কথা আপনি শুনবেন না, তাদেরকে ইগনোর করে আপনি এগিয়ে যাবেন। এবং এই কাজ করার পূর্বে আপনাকে আপনার শরীর বন্ধন করা একান্ত দরকার।
আপনি বাড়ি থেকে বেরোবার সময় আপনার শরীর বন্ধন করবেন এবং গুরু মন্ত্র জপ করতে করতে ওই গাছের গোড়ায় পৌঁছাবেন। দর্শকগণ, এইভাবে আপনি সাধনাটি একুশ দিন চালিয়ে যাবেন। অর্থাৎ আপনাকে প্রতিদিন ওই গাছের গোড়ায় যেতে হবে এবং হাত জোড় করে বলতে হবে যে আমি কাল ফের আসব, আমি কাল ফের আসব। এই কথাটুকু বলে আপনি পিছন মুড়ে বাড়ি চলে আসবেন। আপনারা দেখতে পাবেন যে কিছু দিনের পর ওই শক্তি আপনাকে জল চাইবে। অর্থাৎ আপনি যখন পিছন মুড়বেন তখন আপনাকে কোনো শক্তি আওয়াজ দেবে যে আমাকে জল দাও, আমি তোমার সব কথাতে রাজি। আপনাকে এই কথা বলবে। যখন আপনি ওই গাছের গোড়ায় গিয়ে জল দেবেন, তার পূর্বে আপনি ওই শক্তিকে বলবেন যে আমি যা যা বলবো তা তা যদি করেন তাহলে এই জল আমি দিতে রাজি আছি। তো শক্তি অটোমেটিক আপনার কাছে এসে প্রকট হবে এবং আপনার কথা স্বীকার করবে। তখন তাকে আপনি নিজের কথা মতো তাকে বচনবদ্ধ করে নেবেন যে যখনই আমি তোমাকে ডাকবো তখনই আমার কাছে হাজির হতে হবে, আমি যা বলবো তা তোমাকে করতে হবে, কোনো আমার বা অন্যের কারো কোনো ক্ষতি করা চলবে না। এইভাবে তাকে বচনবদ্ধ করবেন। এবং যদি কোনো ছোটোখাটো বচন ওই শক্তি আপনার কাছেও চেয়ে থাকে তো আপনি সেখানে ভেবে চিনতে ওই কথাগুলো জবাব দেবেন। দর্শকগণ, এই শক্তি সেই দিন থেকে আপনার কাজ করা শুরু করবে। যদি কোনোভাবে একুশ দিন মন দিনের মধ্যে ওই শক্তি হাজির না হয় তাহলে এই সাধনাটি আপনি একচল্লিশ দিন পর্যন্ত করতে থাকবেন। অতি অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি শক্তি আসবেই, কারণ এটাই প্রকৃতির নিয়ম বা এই সাধনার এটাই নিয়ম। শক্তি আপনার হাতের মুঠোয় আসবে এবং আপনি ইচ্ছা মতো সেটিকে ব্যবহার করতে পারেন। দর্শকগণ, আমি সব কিছু বলে দিলাম, আপনারা এইভাবে করবেন। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা ভালোভাবে জানাবেন, শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। মা তারার নামে জয়ধ্বনি দিয়ে জয় তারা।